টুকু শেয়ার করা ছিল তোমাদেরকে। অনেকদিন ধরে বলছিলাম যে কিছু ব্যাপার নিয়ে ঘেটে আছি, এই ব্যাপারটা নিয়ে ঘেটেছিল finally. Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে সানডে, আর সানডে মানে ফানডে। তো যদিও আজকে আমার সানডেটার সকালটা খুব ভালোভাবে শুরু হয়নি, তো একটা ফোন দিয়ে সকালটা শুরু হয়েছে। জাস্ট আমি ঘুম থেকে উঠে বিছানাতে বসেছি, ফোন ঘাঁটছিলাম, হঠাৎ করে দেখি একটা ফোন এসছে। তো ফোনে যাদের সম্বন্ধে কথাগুলো বলছিল তারা হচ্ছে গিয়ে মানে তাদের নিয়ে আমি কোনো কথা শুনতে চাই না, বাট সেই সম্বন্ধে কথাগুলো শুনতে হচ্ছিলো, তাদের নিয়ে কথাগুলো শুনতে হচ্ছিলো। কিছু করার নেই, মানুষ বলছিল আমি শুনছিলাম, এটুকুই। আমি তো আর থামিয়ে দিতে পারিনি, আমার কান আছে, আমি শুনে যাচ্ছিলাম। তো যাই হোক, এখানে উঠে দেখো সকালবেলা নিচের বিছানাটা এখনও পরিষ্কার হয়নি, কারণ বেটুরানি তখনও ঘুমোচ্ছিলো, তাই জন্য আমি উপরে চলে এসেছি। ওপরে যেমন প্রতিদিন সকালে যেটা থাকে টুকটাক ঝাড়পুছ আমার রুমে, সেটাই করছিলাম। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো দুজনে শুয়ে আছি এখন। এখন কটা বাজে বলো তো? এখন বাজছে দশটা সাত। তো ভিডিওটা মানে ভিডিওটা তো অনেকক্ষণ আগে থেকে অন করে দিয়েছি। তো এই যে দেখো দুজনে শুয়ে আছি পা বালিশের ওপর মাথা দিয়ে, আমি আর বেটু। এই যে বেটু হাই করে দাও, হাই। তো বেটু সকাল থেকে উঠেই যে দেখো জিনিসপত্র ছড়ানো ছিটানো হয়ে গেছে। তো এখানে এইগুলো শুধু নয়, ওই বিছানার উপরও ছড়ানো ছিটানো হয়ে আছে, বাট নিচে আছে তো আর ওঠার মতো শক্তি না। বিশ্বাস করো কি গরম, কি গরম, মানে ভাল লাগছে না আর। ও মনে হচ্ছে যেন কোনো ঠান্ডা বরফের উপর শুয়ে থাকি, এত কি বলে বিরক্ত লাগছে। আর আমার মেয়ে তো এই গরমে যেন মানে এমনিতে তো সারাক্ষণ হ্যাঁক হ্যাঁক করছে, এই গরমে যেন আরও হ্যাঁক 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 করছে। বাইরে যতক্ষণ ঘুরছে ততক্ষণ ঠিক আছে, বাড়িতে আনলেই হ্যাঁক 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 করছে, সারাক্ষণ যেন খিটখিটে মেজাজ হয়ে গেছে। বাইরে যতক্ষণ ঘুরছে ততক্ষণ ঠিক আছে। সকাল সকাল দাদুর সঙ্গে দাদুনের সঙ্গে গিয়ে লেজ কিনে এনেছো, লেজ খেয়েছো? লেজ খাওয়া হয়ে গেছে? দাদুনের সঙ্গে দোকান গেছিলে? আর চকো খেয়েছো? চকো খাওনি? চকো কে আনবে? কে আনবে চকো?
মামা।
মামু চকো আনবে, ফোন করে বলা হয়ে গেছে। ভাই গেছে প্র্যাকটিসে, খেলা প্র্যাকটিসে গেছে। তো এই কয়েকদিন বাড়িতে আছে, এই কয়েকদিন প্র্যাকটিসে যাবে, তারপর যখন বাইরে চলে যাবে তখন সেখানেই, সেখানেও কোচ টোচ ঠিক হয়ে গেছে প্র্যাকটিসের। তো সেসব ডিটেলস আমি পরে বলবো, যদিও আমি এখন পুরো ডিটেলসটা শেয়ার করতে পারবো না, তো অনেক কারণ আছে, তাই জন্য পুরো ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। কোথায় যাচ্ছে, থাকছে, সেসব ডিটেলস আমি শেয়ার করতে চাইছি না এখন।
তো শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো। যতদিন বাড়িতে আছে তত ভোটের আগে পর্যন্ত ততদিন প্র্যাকটিসে যাবে, তারপর তো ওখানে কোচ নিয়ে নিয়েছে ওর ভাইয়ের যে মানে খেলার যে কোচ, ওখানেও ঠিক করা হয়ে গেছে। তো ওই জন্য এখন এই কয়েকদিন এই কোচের কাছে যাচ্ছে। আর যতদিন যাচ্ছে ভাই এখানে ততদিন তোমার আইসক্রিম আসবে, তাই তো? তো যাই হোক, সেসব তো আমি ডিটেলস আর শেয়ার করছি না এখন। তো কি বলতো, আমার এই ভিডিও তো মানে অনেক আমার অনেকে আছে না যে ভিডিও দেখার জন্য দেখে না, আমার ক্ষতি করার জন্য দেখে, তাই জন্য আমি সব ডিটেলস শেয়ার করতে পারছি না। তো কি বলবো আর আর কিছু নয়। তো যাই হোক, চলো ব্লগটা কন্টিনিউ দেখো। আর মা ওদিকে রান্না করছে, মা এই যে বসে আছে, করে দাও। কি রান্না হচ্ছে মা আজকে?
এখন টিফিন খাবার ব্যবস্থা হোক, তারপরে তো ভাত খাবার ব্যবস্থা।
তো মায়ের মন মেজাজ খারাপ, ছেলে কয়েকদিন পরে বাইরে পড়তে চলে যাবে, তাই জন্য মায়ের মন মেজাজ খারাপ। তো যাই হোক, বাইরে তো পড়তে পাঠাতেই হবে। আমার মায়ের থেকে আমার বাবার বেশি টেনশন, ঠিক আছে? আমাকে তো ছাড়েনি, তো আমার ভাইকেও ছাড়তে চাইছিল না। এই ভাইয়ের বাইরে যাওয়ার পেছনে পুরো ক্রেডিটটা কিন্তু আমার, তাই না মা বলো? আমি কিন্তু ঝগড়াঝাটি করে ভাইকে বাইরে পাঠাচ্ছি পড়তে, কারণ টাকা থাক যাই থাক বাবা পড়তে পাঠাবে না বাইরে। আমাকেও পাঠায়নি, আমার ভাইকেও পাঠাতে চাইছিল না। বাট আমি বলছি না, বাইরেই পড়তে হবে যতই যাই হোক। তো যাই হোক, ভাই চলে যাচ্ছে কয়েকদিন পরে বাইরে। তো তার আগে কিছু কেনাকাটা করতে তো যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো মা এখন কি হচ্ছে রান্না? কি হচ্ছে রান্না?
পেঁয়াজি ভাজা হচ্ছে, পেঁয়াজি।
আজও পেঁয়াজি। তো যাই হোক, গরমে কিছু ভালো লাগছিল না। সেদিন আমি দেখলাম জানো তো, কার একটা, দাঁড়াও, সেদিন আমি দেখলাম কেউ একটা ব্লগে শেয়ার করেছে, তাদের ওখানে ভোট হয়েছে, তাদের ওখানে বিরিয়ানি দিচ্ছে। আমাদের এখানে কি দেবে কে জানে, কোন একটা পার্টি থেকে এসে বিরিয়ানি দিয়ে গেছে, আমাদের এখানে কি দেবে কে জানে। তো যাই হোক, যাই
গরমে কি দিবে, আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত হলে হবে না কিন্তু, বিরিয়ানি চাই, বিরিয়ানি। তো যাই হোক, তো তোমাদেরকে কিছুদিন ধরে বলছি না আমি একটা জিনিস নিয়ে ঘেঁটে আছি ঘেঁটে আছি। তো জিনিসটা এই যে ভাইকে বাবা কিছুতেই বাইরে রাখতে চাইছিল না, বাবাকে রাজি করানো, বাড়ির লোককে রাজি করানো, এই নিয়ে ঘেঁটেছিলাম আর কি। তো যেহেতু আমার ভাইয়ের বাইরে পড়তে যাওয়ার ইচ্ছে, বাইরে থাকার ইচ্ছে, আর আমার ওকে বাইরে পাঠানোর ইচ্ছে, তাই জন্য এই নিয়ে বাড়িতে আমি একটু ঝামেলা করছিলাম, না ভাইকে আমি বাইরে পাঠাবোই পড়তে, পাঠাবোই পড়তে। এই নিয়ে বাবার সঙ্গে একটু কথা বলছিলাম, মানে বাবা তো কিছুতেই রাজি নয় যে ছেলেকে বাইরে রাখবে না, ছেলে কি খাবে, কি মানে কি করে থাকবে একা একা, যেহেতু ভাই কোনোদিন বাইরে থাকেনি, কেউই কখনো আগে বাইরে থাকে না, প্রথম তো সবাইকেই ছাড়তে হয়, তাই না?
তো এই নিয়েই বাবা ঘেঁটেছিলাম, বাবা রাজি হবে কি রাজি হবে না, এই নিয়ে ঘেঁটেছিলাম। তো ওপাশে সব প্রসেস কমপ্লিট, আমি অনলাইনে টাকা ট্রান্সফার করলাম, সব করলাম, আমি দায়িত্ব সহকারে সব করেছি। অনলাইনে টাকা ট্রান্সফার করা থেকে শুরু করে অনলাইন ওকে মানে কী বলে ভিডিও কলে সব কিছু জিজ্ঞাসা করা, এইসব বিষয়ে না আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। ফার্স্ট টাইম আমি মানে ওই যে অনলাইনে ভিডিও কলে তোমাকে সবটা ওরা সবটা তোমাকে দেখাবে, ওখানে আগে ওকে মানে ও যে ও যেখানে থাকবে, ও যে যে জায়গাটা চুজ করেছে পড়ার জন্য সেখানে ও আগে যায়নি, ওকে ভিডিও কলে সবটাই দেখিয়েছে ওরা। ও ভিডিও কলে ওরা যা যা জিজ্ঞাসা না ওরা যা যা জিজ্ঞাসা করেছে ও ভিডিও কলে সবটাই অ্যান্সার দিয়েছে। মানে বলতে গেলে ওকে ওকে ওরা মানে ওকে ওনারা ভিডিও কলে অনেক প্রশ্ন করছে, মা কাঁচে দাগ করছে রং দিয়ে, ওরকম করো না মাম্মা। তো যেটা নিয়ে পড়ছে সে বিষয়ে অনেক কিছু ওনারা প্রশ্ন করলো, অনেক কিছু জিজ্ঞাসা করলো, ও সব ঠিকঠাকভাবে উত্তর দিয়েছে। তো মানে সব কিছু বলতে গেলে ইন্টারভিউ টাইপের সব কিছু হয়ে গেছে। তো তারপরে টাকা ট্রান্সফার করা সবটাই আমি অনলাইনে প্রসেস করে, মানে অনলাইনে অনলাইন প্রসেস হয়েছে, টাকা ট্রান্সফার থেকে শুরু করে সবটাই অনলাইন প্রসেস হয়েছে। তো তোমাদের সাথে একদিন শেয়ার করেছিলাম, ভাই এলো বলে, ভাই সে থামস আপ এনেছিল, বেটুর জন্য রং কিনে এনেছিল, সেই দিনই ওরা গেছিলো, আমার ভাই আর আমার বাবা গেছিলো। আমি যাইনি কারণ বেটুকে নিয়ে যাওয়াটা সম্ভব ছিল না, যেহেতু জায়গাটা ফার্স্ট টাইম যাচ্ছিলাম তো খোঁজারও একটা ব্যাপার ছিল। আমার ভাই গেছিলো, আমার বাবা গেছিলো, আমার বাবার একটা স্টুডেন্ট গেছিলো। তো না করে একদম ইয়ে হয়ে গেছে, টাকা টাকা ট্রান্সফার হয়ে গেছে, টাকা টাকা দিয়ে দিয়েছি। তারপরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার কারণ একটাই, ওই যে বললাম আমার কিছু কিছু এত ভালো বন্ধু আছে না, এত ভালো রিলেটিভস আছে না, তারা আমার এই ভিডিও দেখে সমালোচনা করে, আমাকে কি করে পিন দিতে হবে, আমাকে কি করে উপর থেকে টেনে নিচে নামাতে হবে তার পরিকল্পনা করে। তো তার জন্যই আমি তোমাদের সঙ্গে সময় সময় জিনিস মানে ভিডিওগুলো মানে সময় সময় সব কিছু আপডেট করতে পারছি না, বাট এইটুকু শেয়ার করা ছিল। তোমাদেরকে অনেকদিন ধরে বলছিলাম যে কিছু ব্যাপার নিয়ে ঘেটে আছে, এই ব্যাপারটা নিয়ে ঘেটেছিল। ফাইনালি যখন ভাই ভর্তি হয়ে গেল কলেজে, তারপরে তোমাদের সাথে এসে করছি। তো ও কয়েকদিন পরে কি অবস্থা করছে, আর মা এখানে আম ছাড়িয়ে এনেছে। খাবে না আম? খাবে না মামা?
হাত ধুয়ে আস।
বেটা বেটু আম খাবে এসো, আম খাবে না? আম খাবে এসো, হাত ধুয়ে দেবো, চলো চলো। নো নো ইয়েস, চলো, নো নো ইয়েস, খাবে এসো। নো। এই দেখো আয়নাটার অবস্থা কি করেছে, কি অবস্থা, পুরো আলমারিতে রং করে কি অবস্থা করেছে।
এখানে দেখো দুধ গরম হচ্ছে, আর এই যে মা পেঁয়াজি ভেজেছিল, পেঁয়াজি এখানে দেখছি পেঁয়াজ কাটা হয়ে আছে বড় বড় করে, মনে হয় চিকেনের জন্য। যাই হোক, খিদে পাচ্ছে, মা খেতে দাও। এই যে ভাই খেলতে গেছিল, ভাইয়ের সব জামা কাপড় দেখো কেমন রেখেছে। কি এটা মশলা বাটছে, মশলা। ভাত হয়ে গেছে প্রায়, আলু ভাজা হচ্ছে, কলা কেটে রেখেছে কলা ভাজার জন্য, আর পটল ভাজা। এরপরে বেটুর খাবারটা তৈরি করব। আর এখানে চিকেনের জন্য মশলা বেটে রেখেছে। তো বেটুকে চান করানো, বেটু এখন জল ঘাঁটছে, বাথরুমে জল ঘাঁটছে, ততক্ষণে ওর খাবারটা তৈরি করে নিই, তারপরে বেটাকে চান করাবো। চলো এখানে রেখেছে।
তো একটা মা কতটা অসভ্য হলে নিজের মেয়েকে দিয়ে দেখো পা মোছায়। আমি সেই মা, তোমরা এটাই ভাবছো তো আমি আমার মেয়েকে দিয়ে আমার পা মোছাচ্ছি? আসলে তোমরা এটাই ভাবছো আমাকে এতটা নিচ ভাবতে পারলে তোমরা? আমি আমার মেয়ের ওপর এভাবে অত্যাচার করি প্রতিনিয়ত। আসলে অত্যাচারটা কার উপর হয় তোমরাই দেখো, আমার উপর হয় না আমার মেয়ের উপর হয়?
না
ওর গা হাত পা যে আমি এভাবে মুছিয়ে দিই না, আমার পায়ে জল পড়েছে, ও সেটা মুছিয়ে দেবে, আর আমি পা সরিয়ে নিচ্ছি বলে আমার পাকে খামচে টামচে ধরে নিয়ে যাচ্ছে।
ছাড়, আছে না। কি আছে? তো এখন বাজে একটা সাতান্ন, চান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। বেটু খাবে এসো, খাবে এসো। তো ও এখন খেতে বসবে, নিজের হাতে খাবে, মানে নিজের হাতে কতটা খাবে আর কতটা ফেলবে সেটা সবাই জানে, তো এটা নতুন করে কিছু বলার নেই। তো আজকের মেনুতে কী কী হয়েছে সকালে তো তোমাদের রান্নার সময় বলেছি, তো সাজানোটা বেশ ভালো লাগছে, দেখাই চলো। তো আলু ভাজা, পটল ভাজা, কলা ভাজা, ওইদিকে হয়েছে চিকেন। আমার বেটাকে তো খাওয়ানো হয়ে গেছে, বেটার খাওয়াটা খাইয়ে দিয়েছি, এবারে ও চটকাতে বসবে। আর এখানে গরমকাল মানে আম, শসা এটাই। আর দইটা আজকে নেই, দইটা ফ্রিজে আনা হয়নি, তো দইয়ের লস্যি খাবো ভাবছি, আর তাই জন্য এখন দই খাবো না। তো চলো খেয়ে নিই। আর এখানে ভাত রাখা আছে, আর এখানে জল ঢালা ভাত পড়ে আছে, এটা আর খাবে না, এটা পুকুরে ফেলা হবে, তাই জন্য। তুমি কোনটাতে বসবে? তোমার থালা কোনটা? তোমার থালা কোনটা? এইটা নেবে না এইটা? কোনটা?
ওইটা ওইটা জানে, ওটা ও খায়। অন্ধকারে বুঝতে পারছো কি না, বাট এটা হচ্ছে আমসত্ত্ব, মা আমসত্ত্ব করে রেখেছে আর বেটুরানির জন্য। আমার অতটা পার্সোনালি আমসত্ত্ব পছন্দ না। আয় মামা আয়। এখন বাজছে সন্ধে ছটা, আর মা দেবে এখানে সন্ধে, মা দেবে এখানে সন্ধে। তো প্রদীপের সলতে টলতে রেডি করছে, আর বেটুরানি দাদুনের সঙ্গে ছাদে জামা কাপড় মিলছে। চলো আমিও যাই ছাদে। তো দেখো এই যে খোলা আকাশ, খোলা আকাশের নিচে বসে আছি, আর বেটু দুষ্টুমি করছে ছাদে। তো মানে ছাদে আসার আগে না কয়েকটা জিনিস ছিল, সেগুলো ধুয়ে তারপরে ছাদে এলাম। পুরো ওই বেসিনের কাছে জিনিসগুলো ধুতে ধুতে পুরো ঘেমে গেছিলাম যথারীতি। বেশি নয়, পাঁচ ছটার মতো জিনিস পড়েছিল। আমি বলছি মানে আমি ভাবছি যে মা তো সন্ধে দিচ্ছে, তো মাকে আবার সন্ধে দেওয়ার পর বই পড়বে, ওগুলো কি পড়ে থাকবে, তার থেকে আমি ধুয়ে দিই বলে ধু মানে ধুতে গেলাম। পাঁচ ছটার মতো জিনিস পুরো ঘেমে গেছি। আবার ছাদে সিঁড়িতে আস্তে আস্তে যেন আরও ঘেমে গেছি। এসে একটু বসলাম, তারপরে বলি না একটু ভিডিও অন করি। অনেক দিন মানে প্রতিদিন ছাদে আসি, বাট ছাদে এসে ভিডিও আর করা হয়নি, মানে ছাদে এসে ভিডিও আর করা হয় না। তাই আহ কি সুন্দর হাওয়া, তো তাই আবার ভিডিওটা অন করলাম, ফোনটা নিয়ে এসেছি। তো এখন তো বেশিরভাগ দিন রাত্রেবেলা ছাদে দুটো আড়াইটা পর্যন্ত ছাদে থাকি। এখানে সন্ধে দেওয়ার পর শরবত নিয়ে চলে এসেছি আমার আর বেটুর জন্য। কোনটা কার গো?
মগ এখানে
পুরো অন্ধকার হয়ে গেছে। মা দেখো দেখো, ওই যে দেখো ওই খেজুর গাছ, ওই কুলগুলাকে কি বলে বলো তো? অন্ধকারে দেখা যাচ্ছে না, আমি পরে দেখাবো। ওই দেখো লাল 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 ওই খেজুর গাছ, খেজুর কুল, এগুলো খায় না। তো যাই হোক, এইটা আমার খুব ভালো লাগে, লেমন।
দেখো, আমি যাদেরকে বন্ধুবান্ধব আসলেই ভাবি তারা যে আমার বন্ধুবান্ধব নয়, একটা টাইম পর এসে আমি সেটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি যে তারা শুধু তাদের দরকারে আমাকে ব্যবহার করে গেছে, তারা আসলে কেউ আমার বন্ধুবান্ধব নয়। তো এখানে কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম, তো ওদেরকে ঠিক বন্ধুবান্ধব বলবো না কি বলবো আমি সত্যি নিজেও জানি না।
দেখো চারিদিকে জল টল ফেলে রান্না বান্না করছে বেটুরানি। এই যে রান্না করছে, এই কি রান্না করছিস? ম্যাগির প্যাকেট রান্না করছিস? তো বেটুকে এখানে আমি খাওয়াচ্ছিলাম, বেটুকে বেটুর খাওয়ার খাওয়ানো হয়ে গেছে। তারপরে জানো তো মাংস খাবে, ঝাল মাংস খাবে। ওইখানে মাংস মামু খাচ্ছিল, তো ঝাল মাংস খাবে ভাত দিয়ে। তাই জন্য আমি আবার ভাত আর এই যে মাংস নিয়ে এসেছি। একটুও খাইনি, একটুও নয়, ঝাল মাংস ধুয়ে দিয়েছি আর ভাত দিয়েছি, একটুও খাইনি। আমি ওর খাওয়া বেটাকে আমি বেটার খাবারটা খাওয়াচ্ছিলাম, আর ও বসে বসে রান্না করছিল, ওর মামু এখানে বসে বসে খাচ্ছিল, মাংস দিয়ে সে মুড়ি খাচ্ছিল। আমার ভাই মাংস দিয়ে মুড়ি খাচ্ছিল, তো তার মাংস দেখে ওই ঝাল মাংস খাবে, ওর জন্য আমি মাংস সেদ্ধ রেখে দিই। তো সেই বেট মামুর মাংস দেখে ঝাল মাংস খাবে। এই ঝাল মাংস দিলাম, তার পাতে পেঁয়াজি ছিল, সেই পেঁয়াজি নেবে আর ভাত নেবে। ভাত দিলাম, দেখো একটুও খাইনি, চটকে মটকে রেখে দিয়েছি।
তারপরে এপাশে রান্না বান্না করছে। কি রান্না হচ্ছে মাম্মা? কি রান্না হচ্ছে? হ্যাঁ, কি ম্যাগির প্যাকেট? চলো মুখ ধুয়ে দেবো, চলো চলো ছাদে যাবো, চলো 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 মুখ ধুয়ে দেবো, চলো।